মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এ দেগঙ্গার মানুষেরা, এরাই খোলা মানুষেরা শুনে গিয়ে হযরতে আল্লাহ নবী সাহাবী আল্লাহ পাকের ওলি হযরতে আসিম রহমাতুল্লাহ বলে, ও বাবা মুরিদেরা, আমি আসিম একদিন ঘুমিয়ে পড়েছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী আমি আসিম আমার বাড়িতে চলে আসলেন। আমি আসিম স্বপ্নের মধ্যে দেখি আল্লাহ নবীর তাজিমে আমি দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবীর সাথে আবু বকর, ওমর, সাইখাইন আসলেন, আল্লাহ নবীর সাথে আসলেন। আল্লাহ নবী সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাড়িতে আসেন। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, হযরতে আসিমকে আল্লাহ নবী বলে, বাবা আসিম, তোমার কোরআন আমি নবী আমায় বড্ড ভালো লাগে। ও বাবা আসিম, তোমার কোরআন পড়া আমি নবী আমায় বড্ড মহব্বত লাগে। বাবা বাবা আসিম, তুমি কি একটু কোরআন পড়ে শোনাবে? হযরতে আসিম বলে, আমি আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা পড়তে লাগি। আল্লাহ নবী বলে, বাবা আসিম কোরআন খানা পড়ি, কোরআন খানা কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, ওগো বাবা আসিম ঝরঝর করে কাঁদে। আমি স্বপ্নের মধ্যে দেখি আল্লাহ নবী ঝরঝর করে কাঁদে। বাবা আসিম, তুমি আমি নবী আমায় কোরআন পড়িয়ে, আমাকে কোরআন শুনিয়ে আমার অন্তর ভরিয়ে দিয়েছো বাবা। ও বাবা আসিম, চলে যাও চলে যাও, তুমি একবার জিহ্বাখানা বার করো। জিহ্বাখানা বার করলেন, সকালবেলায় উঠেছে হযরত আসিম বলে, আল্লাহর কসম সকালবেলায় উঠে দেখি আমি আসিমের মুখ থেকে আমার আল্লাহ খুশবু চালু করে দিয়েছে।
জাস্ট নবী থুতু দিয়েছে। কি দিয়েছে? থুতু মুবারক আসিমের মুখে দিলেন। তাহলে এই ছিল আপনার আমার নবী। তাহলে এক নাম্বার সুন্নাত, আমরা যখনই ভাত খাবো কি বিছিয়ে? দস্তরখান বিছিয়ে। এই যে আমরা অনেকেই যখন স্যুট পরবেন, আমরা অনেকে পড়ি তো নাকি, স্যুট পরবেন আগে ডান পা দিবেন, ডান পা। আমরা পায়জামা পরবো, কোন পা? ডান পা। পাঞ্জাবি পরছেন ডান হাত, গেঞ্জি পরছেন ডান হাত, কাউকে কিছু দিচ্ছেন ডান হাত, কারুর কাছে কিছু নিচ্ছেন ডান হাত। এই ডান ডান ডান, কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে, যা, আবার নবী রাইট সাইডকে ভালোবাসতো, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিই। কোন দিকটা মানার জন্য? ডান সাইডটা। তাহলে সেই নবীকে ভালোবাসতে হবে। আচ্ছা, আমরা উম্মত নবীকে বেশি ভালোবাসি না নবী উম্মতকে বেশি ভালোবাসি?
নবী উম্মতকে বেশি ভালোবাসেন। জেনে রেখে দেন, আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। আমার এলাকাতেও সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে? জোর করে বলো, পরে না। নাক ছাবি পরে না, কালারিং শাড়ি পরতে পারে না, কারণ স্বামীর ইজ্জতের খাতিরে। তো আরবেরও সিস্টেম, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারে না। আল্লাহ রসুলের আম্মা আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে, আমিনার পেটে দু জাহানের বাদশা, আমিনার শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। আর একটু জোরে হবে না? কোথায় ছড়ায়? গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। কারণ সবাই মিলে যে বলছে যাই আমিনার কাছে যায়, আব্দুল মুত্তালিবের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আব্দুল মুত্তালিব আমিনার কাছে যে বলে, আমিনা তুমি কোথায় খুশবু পেলে? আমিনা বলে, আব্বা, আজকের দিনে আব্দুল মুত্তালিব নিজের স্ত্রীকে যে বলে বলছে, স্বামী আমিও কদিন ধরে লক্ষ্য করছি, আমিনা যখন গোসলখানায় ঢুকে না, যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। বলছে যাও না আমিনাকে যে জিজ্ঞেস করো। সবাই মিলে আমিনার কাছে চলে গেছে। আমিনা তুমি কোথায় খুশবু পাও? আমিনা বলে, আব্বা এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আমি আমিনা যখন বাড়ি থেকে বের হয়ে যাই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গোসলখানায় ঢুকি, এরকম ভাবে আমি বালির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আব্বা শুধু তাই নয়, যখন আমি কুয়ার কাছে চলে এসেছি, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে, আমিনা তুই কুয়ার কাইতে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচেই নেমে যাবে। আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে, ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম। জোরে বলে।
সেই নবী চার জায়গায় উম্মতের চিন্তা করবে। কোন জায়গায়? জোরে বলো। চার জায়গায়।
এক নাম্বার, আল্লাহ রাসূল 1.5 মিনিটের বাচ্চা সিজদায় চলে গেল।
কি জানো
মুখ থেকে বীর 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 করে বলছে। আম্মা জান আমিনা বলে, আমি কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম। আচ্ছা বলো তো, কোন নবীর কলেমায় আল্লাহ রাসূল লিখেছে?
কেউ বলতে পারবো?
কোন নবীর কলেমা শেষে রাসূলুল্লাহ লেখা নাই? প্রমাণ
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাক নবী আদমকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ মুসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ইব্রাহিম নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ রাসূলুল্লাহ বলে না। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত মাকাম খানা দিয়েছে। আল্লাহ পাক আপনার আমার নবীর কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলে। হে নওজোয়ান যুবকেরা, গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখে আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা, দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন নবী 1.5 মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আমি আমিনা কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশুপুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
কাদের চিন্তা করলেন? উম্মতের চিন্তা এক নাম্বার। দু নম্বর, আল্লাহ রাসূল যখন জান কবজ হবে, আজরাইল নবীর বুকে হাত রেখেছে। কে? আজরাইল। নবী বলছে, আজরাইল, যেন মনে হয় উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। কিটাকে? উহুদ পাহাড়টাকে। আল্লাহ নবী বলছে, জিবরাইল যাও, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে আমার বুকে চাপিয়ে দিয়েছো। আল্লাহ নবীকে আজরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মতন এত আসানির সহিত আমি কারুর জান কবজ করব না। আল্লাহ নবী বলছে, তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ আজরাইল, তাহলে আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, কত বাচ্চা হবে, তাদের কত কষ্ট হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। আর একটু জোরে হলো না? সারা উম্মতের কষ্ট আমার বুকের মধ্যে দাও। এটা হলো 2 নম্বর। 3 নম্বর, আল্লাহ রাসূলকে যখন কবর থেকে তোলা হবে, জোর করে বলো না, কবর থেকে। আচ্ছা, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো? আমরা মারা যাব না? তাহলে আমরা যখন মারা যাব তখন নবীর উপরে দরুদ পড়বে কে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ বেঁচে থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তফার উপরে দরুদ পড়বে। কে দরুদ পড়বে? ফারিস্তারা। ফারিস্তারা মারা যাবে। চারজন বাকি রেখে প্রথমে সবাই মারা যাবে, পরে তিনজন মারা যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। থাকবে আজরাইল আর আল্লাহ। আজরাইল বলবে আল্লাহ আমি তো সবাই জান কবজ করলাম, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলছে আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। চারজনই শেষ। আল্লাহ বলছে আজরাইল যা, এবার কে জান কবজ করবে? আজরাইল চলে যাও। আজরাইল আলাইহিস সালাম এবার কে দরুদ পড়বে? আজরাইলও মারা গেল। আল্লাহ বলছে যখন দুনিয়ায় মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন দুনিয়ায় কেউ থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ। আল্লাহ চারজন ফারিস্তাকে সৃষ্টি করে বলবে এই আবার কোন আল্লাহ কোন বলবে, ফায়া কোন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। জোরে বলো না। চারজন ফারিস্তা উঠে যাবে। আল্লাহ জিবরাইলকে ডাক দিবে, জিবরাইল যাও না আমার হাবিবকে কবর থেকে তুলো। কাকে কবর থেকে তুলতে বলছে? হাবিবকে। আমার আলোচনা কি ছিল? নবী কোথা থেকে উঠে উম্মতের চিন্তা করবে? কবর থেকে উঠে যেই নবীর কাছে যাবে, জিবরাইল বলবে আল্লাহ নবীর কবর কোথায় আমি ভুলে গেছি। আল্লাহ বলবে জিবরাইল যা, বুকে হাত রাখ, তোকে মরতে হবে। জিবরাইল যাও, মাটিকে জিজ্ঞেস করো, এই মাটি নবীর কবর কোথায়? মাটি বলবে জিবরাইল নবীর কবর কোথায় আমিও ভুলে গেছি, বলতে পারবো না। জিবরাইলও বলতে পারবেন আল্লাহ নবীর কবর কোথায়। যাই কে বলবে? দেখেন বর্তমানে বিলালের কবর আর আল্লাহ নবীর কবর 1000 মাইল ডিসটেন্স। কত মাইল? 1000 মাইল। কিন্তু কিয়ামতের দিন নবী পাকের পায়ের দিক থেকে বিলাল হুজুরকে তোলা হবে। কোন দিক থেকে? পায়ের দিক থেকে। বিলালও বলতে পারবেন আল্লাহ নবীর কবর কোথায় আমিও জানি না। সেই আপনার মাটিও বলতে পারবে না। অনেক বড় ইতিহাস, আমি আর বিলালের দিকে যাচ্ছি না। জিবরাইল, কেননা জিবরাইলকে নবী জিজ্ঞেস করবে জিবরাইল যাও, যখন মাটিও বলতে পারবে না জিবরাইল চলে আসবে। কিতাবে এসেছে নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে।
আরেকটু জোরে হলো না? কি বের হবে? নূর বের হবে। জিবরাইল নবীকে কবর থেকে তুলবে, কবর থেকে উঠি বলবে আল্লাহ, নবী কবর থেকে উঠি বলবে জিবরাইল আমার উম্মত কই, আমার রিসেপশনে আসেন? বলছে হুজুর এখন কাউকে আগে তোলা হয়নি, আগে আপনাকে তোলা হয়েছে। আল্লাহ নবী বলছে জিবরাইল আমার উম্মতগুলোকে জাহান্নামী করে দিয়ে আমায় সান্ত্বনা দিচ্ছ, মন খারাপ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবীর মন খারাপ, আমার আল্লাহ কি সহ্য করে থাকবে? না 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 না, জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ পাক আপনার হাবিবের মন খারাপ, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম।
কত হাজার?
জোরে বলো। 70,000। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসবে, আল্লাহ নবীকে এসে সালাম দিবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিবে, এ হযরত জিবরাইল কি জন্য তুমি সালাম দাও? হযরত জিবরাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ 70,000কে বিনা হিসাবে নাজাত দিয়েছে। আল্লাহ নবী বলে, জিবরাইল এতে আমি নবী, আমার মন ভরে না। হযরত জিবরাইল আমিন যাও যাও আল্লাহর কাছে আর একটু বাড়িয়ে নিয়ে আসো। জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ পাক আপনার হাবিব আর একটু বাড়াতে বলে, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, ওই 70,000-এর এক একজন 70,000 করে বিনা হিসাবে আল্লাহর জান্নাতি করবে, যার পরিধি হলো একসঙ্গে 4 কোটি 90 লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কোটি? 4 কোটি 90 লক্ষ। তিনটে আলোচনা হয়ে গেল। আর লাস্ট চতুর্থ নম্বর, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবে। জোরে বলবে না? যেদিন উম্মতের কথা ভাবলেই তো আমাদের বেড়া পার। জোরে হয় না? কোন দিন? কিয়ামতের দিন। পূর্বের সমস্ত নবী যারা, নবীর উম্মতরা যারা গুনাহগার হবে, তাদের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে। কি হবে? কালো হবে। তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে, পায়ে শিকল, গলায় চেন। কিন্তু আমার আপনার নবীর উম্মতের চেহারা কালো হবে না, হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে চেন দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত।
আরেকটু জোরে হয় না? কার উম্মত? হাবিবের উম্মত। কিয়ামতে জাহান্নামের দিকে একটা চেয়ার, জান্নাতের দিকে দুটো। জাহান্নামের দিকে কটা আর জান্নাতের দিকে দুটো। নবী জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের দিকে একটা চেয়ার, জান্নাতের দিকে দুটো, ব্যাপারটা কি?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল, জাহান্নামের দিকে একটা চেয়ার, এটা আমার জন্য আপনার জন্য? কেননা শুনে রেখে দেন, আপনার উম্মতগণকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নামের দিক থেকে আপনার উম্মতগণকে আল্লাহ জান্নাতের দিকে পাঠাবেন। আর জান্নাতের দিকে দুইটা চেয়ার আপনার দুটো নাতি নওসাই রাসূল ইমামে হাসান হুসাইনের জন্য, কেননা আপনার দুটো নাতিকে আপনার উম্মতগুলো welcome জানিয়ে, আপনার উম্মতগুলোকে আপনার দুটো নাতি welcome জানিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে।
তাহলে এই চারটে চার জায়গায় উম্মতের চিন্তা করবে। কোন জায়গায়? জোর করে বলো, চার জায়গায়। তাহলে কাজে কাজে তোমাকে আমাকে ভাবা লাগবে। তো আমি বলেছিলাম আমরা জান্নাতি হতে গেলে তিনটে কাজ, এটা ডিসকাস করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এক নাম্বার, জান্নাতি হতে গেলে তাকওয়া অবলম্বন করা লাগবে। কি অবলম্বন করতে হবে? তাকওয়া। আচ্ছা মনে করেন আপনাদের বাজারের নাম কি? কি? চাগলা। চাগলা বাজারে বিরিয়ানির দোকান আছে? দেগঙ্গায় আছে। আচ্ছা মনে করেন সেই বিহারি বিরিয়ানি হইতো, জানেন তো, এখন লিখে দিচ্ছে সুপার হাজি বিরিয়ানি। কি বিরিয়ানি? সুপার হাজি বিরিয়ানি। সামনে লিখছে সাইনবোর্ডে হালাল চিকেন নো বিফ। কি লিখছে? হালাল চিকেন নো বিফ। এখন বলো তো এই বিরিয়ানি খাওয়া যাবে? ঠিক করে বলো। একটা হিন্দুদের লোক দোকান করেছে, মুসলমানদের কর্মচারী রেখেছে, সাইনবোর্ডে লিখেছে সুপার হাজি বিরিয়ানি হালাল চিকেন নো বিফ, মানে মুরগির গোশত পাওয়া যাবে, গরুর গোশত থাকবে না। যাবে খাওয়া যাবে না? শরিয়াতের মসলা অনুযায়ী খাওয়া জায়েজ হবে। হালাল খাদ্য খাওয়া জায়েজ না না জায়েজ? জোর করে বলো, জায়েজ। শরিয়াতের মসলা অনুযায়ী খাওয়া জায়েজ, তাকওয়া তার ক্ষেত্রে কি চলবে? জোর করে বলো, তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে সরে থাকা। কাকে ভয় করে? জোর করে বলো, আল্লাহকে ভয় করে। এখন মনে করেন এক মানুষ মুরগি জবাই করছে, দোয়া জানে না, দেখবেন দোয়া জানে না, বলছে কি বলে মুরগি জবাই করব, 786 বলে ছুরি চালিয়ে দিয়েছে। কি 786 মুরগি হালাল হবে? অনেকে আছে পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে। কিসে পানি লাইনে? জোর করে বলো না একটু কথা। পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে, দোয়া জানে না, যাক যাক করে বলছে ছুরি চালিয়ে দি, তাহলে ওই মুরগি খাওয়া জায়েজ হবে তো? এখন যদি এখানে চাগলা বাজারে সেল দিয়ে দেয়, হে চলো এখানে 100 টাকা, এখন 100 টাকা কেজি, 50 টাকা কেজি সেল মুরগি, কাস্টমার বাড়বে না কমবে? এই রায়তুলার একটা মানুষ আর গ্রামে থাকবে না, সব মুরগির দোকানে লাইন। ঠিক বলছি না ভুল বলছি? জেনে রেখে দেন, তাহলে আগে দেখতে হবে জবাই ঠিক হয়েছে কিনা। যারা তাকওয়া অবলম্বন করবে, এই তাকওয়া যারা অবলম্বন করেছে এক একজন আল্লাহর ওলি হয়ে কবরে গেছে। আর একটু জোরে হবে না? তাকওয়া অবলম্বন করেছে। দেখেন দাদা হুজুরের এক খলিফা ছিলেন হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, রাস্তা দিয়ে ইপার উপার হতে গেলেন, রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করে গেলেন। ভারতের নিয়ম, অ্যাক্সিডেন্ট হলে কি করতে হবে? পোস্টমর্টম। হুজুরের লাশকে পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন। হুজুরের ভক্ত মুরিদ মুহিব্বিনেরা হুজুরের লাশকে পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাকের ওলি হযরত হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুতাকিদিনেরা কেঁদে কেঁদে বলেছিল, এ সরকারি প্রশাসনেরা, তোমরা আমাদের পীরের লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যাও না, দাঁড়িপাল্লা ওজন করো, দাঁড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দাও, আর একদিকে পাল্লায় আমরা মুরিদেরা টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে হুজুরের লাশের থেকেও বেশি টাকা দিয়ে খানা বাড়ি করে দেবো, তথাপি হুজুরের লাশটাকে পোস্টমর্টম খানায় নিয়ে যেও না, ময়নাখানায় নিয়ে যেও না, আল্লাহর ওলির লাশটাকে দাঁড়িপাল্লা ওজন করা হবে, দাঁড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দেওয়া হলো, ছুরি দিয়ে একটুখানি পোস্টমর্টম খানায় নিয়ে চলে গেলেন, একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, ওই কাটা অংশটা থেকে তখনও পর্যন্ত আল্লাহ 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 আওয়াজ খানা ভেসে উঠেছে।
তাহলে ভাবে আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে লক্ষ্য করা লাগবে এই হাক্কানি আল্লাহর ওলি যারা আপনার মানতে হবে। আমার পিন্নগরে হুজুর কেবলা নাম শুনেছেন না আপনারা? যিনাকে আল্লাহ 118 বছর হায়াত দিয়েছে। কত বছর? 118 বছর। আমার নাজা হুজুর কেবলা রহমাতুল্লাহ হুজুরে ইন্তেকাল, হুজুরের লাশকে যেই জমিনায় রাখা হয়েছিল, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া ফেলিয়ে দিয়েছে। এত বড় আল্লাহ রয়েছিলেন দাদা হুজুরের দস্তে বায়াত, কথা বুঝতে পারছেন? সেই ঘরের বাচ্চা আপনাদের কাছে এসেছি, আল্লাহ কবুল করে নেন আমার ভাইরা। তো 2 নম্বর, আমি আর লম্বা চড়ানো শুধু জাস্ট পয়েন্টটা। 2 নম্বর, যদি আমরা জান্নাতি হতে চাই, আগে নেতা ভালো হওয়া লাগবে। এই বর্তমান যুগের নেতার কথা বলিনি, এখনকার বেশিরভাগ নেতারা দেখবেন নেতা হওয়ার আগে ভিখারি, আর নেতা হওয়ার পরে হয়েছে কোটিপতি। ভুল বলছি না ঠিক বলছি? কথা বলেন কেন? আমি এইসব নেতার কথা বলিনি। দেখেন, নবীর মতো নেতা হয়ে যান, সাহাবাদের মতো নেতা হয়ে যান, ওমরে ফারুকের মতো নেতা হন, আবু বকরের মতো নেতা হন। যদি এরকম নেতা হতে পারি, আল্লাহ জান্নাতি হয়ে যাব। জোরে বলে।
আর 3 নাম্বার, আমরা যদি জান্নাতি হতে যাই, অধিক সন্তানকারী প্রসবকারিনী মা বাপ, এখন সন্তানের সংখ্যা বাড়ছে না কমছে?
কমে যাচ্ছে, তাহলে বাড়াতে হবে।
যাই হোক, আলোচনা
আর আমরা দীর্ঘায়িত করব না, যেহেতু আমাকে একটা দায়িত্ব দিয়েছে, হয়তো আমি আরো কিছু কথা বলতাম, গজল বলবো লাস্টে। আমি কিছু বলতাম, এই মসজিদের কিছু কাজ বাকি আছে। ভাই, আপনারা অনেক দানি মানুষ, আপনার পীরের আওলাদ হিসাবে আপনাদের কাছে চাই, এই মসজিদের জন্য একটা কোনো ভাই আছেন হাত তুলে বলবেন, আল্লাহর ঘর মসজিদকে সবাই ভাঙতে চায়, আমরা মসজিদ ভাঙতে চাই না গড়তে চাই? গড়তে চাই। একজন কেউ আছেন 5,000 টাকা হাত তুলবেন? একটা ভাইয়ের কাছে চাইছি। আলহামদুলিল্লাহ, তাকবীর দেন। তাকবীর দেন না রে তাকবীর।
1000 করে তো বন্ধুরা দিচ্ছে, কি নাম? আনারুল। কত? 500 টাকা। 2 নম্বরটা লিখেছেন নাজমুলকে তুমি
আনারুল 500। ভাই একটা কেউ হবে 5000 টাকা একজনের কাছে দিয়ে চাইছি। আল্লাহর কোন বান্দা আল্লাহর ঘরের জন্য দান করবেন? বলবো হুজুর আমার অনেক বেশি হয়ে গেছে, আল্লাহর জন্য দেন। কবরে যত মানুষ এই মসজিদে সিজদা দিবে, আপনি কবরে চলে যাবেন, যত মানুষ সিজদা দিবে কবরে পড়ে পড়ে সওয়াব পাবেন। একজন কেউ আছেন আখিরাতের কথা ভেবে 5000 টাকা হাত তুলবেন আল্লাহর ঘরের জন্য?
বড় আশা করে চাইছি আপনাদের কাছে।
একটা ভাই 5000 টাকা, কত টাকা কত দিকে চলে যায়, আপনি একটু সময় নিয়ে দিবেন, দরকার হয় যে কালি দিতে হবে এর কোনো নিয়ম নাই। আপনি 2 মাস 3 মাস 4 মাস সময় নেন, একজন কেউ হবে? আল্লাহর কোন বান্দা আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা একটা ভাইয়ের কাছে শ্রেষ্ঠ চাইছে, একজন কেউ হবে না? আল্লাহর হস্তে আমার বিশ্বাস ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহর ঘরের জন্য দান করবেন। একজন কি আছে বলো? কি গো যুবক ভাইগুলো,
কত টাকা কত দিকে চলে যায়?
5,000 টাকা একজন কেউ হবে? এক মুরব্বী গোপনে 5,000 টাকা। নারে তাকবীর, একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হালাল রুজিতে বরকত দেন, আল্লাহ দানকে কবুল করে নেন, তকদিরকে বড় করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ঘরের জন্য 2 নম্বরে 3,000 টাকা দিবেন। একটা ভাই কেউ হবে? 3,000 টাকা, 5,000 থেকে 2,000 কমিয়ে দিয়েছি। দেখেন 5 আর এখানে 1 1 2 7 হচ্ছে। 3,000 টাকা দিয়ে 10,000 করব। একজন কেউ আছে 3,000 টাকা একটা ভাই
আল্লাহর জন্য হাত তুলে,
আল্লাহর ঘর মসজিদের জন্য 3,000 টাকা দিবেন। যে ভাই একটা সোনার ভাই হাত তুলো না, 3,000 টাকা একজন কে আছে বলো না ভাই? 3,000 টাকা আল্লাহর ঘরের জন্য দান করবে। আর একটা হবে না? আমার বিশ্বাস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক একজন কেউ আছেন
3,000 টাকা।
কত টাকা কত দিকে চলে যায়। মসজিদের জন্য দান করেন, জলসার জন্য চাই না ভাই, আল্লাহর ঘরের জন্য চাইছে আপনাদের কাছ দিয়ে। সবাই মসজিদ ভেঙে দিতে চায়, আমরা মসজিদকে গড়ার দিকে। বলেন কে আছেন? একটা ভাই 3,000 টাকা দিবেন। একজন কেউ হাত তুলবে না আল্লাহর হস্তে? একটা সোনার ভাই এতবার করে বলছি, তোমাদের মনে লাগছে না? কে আছো বলো না ভাই? আল্লাহর ঘরের জন্য 3,000 টাকা দিবে।
মনে মনে নিয়ত করছো হাত তুলবো কি তুলবো না? কেউ যদি নিয়ত করে থাকো এই ধরনের,
খালেস অন্তরে হাত তুলে দাও। দিয়ানোর মালিক তো আল্লাহ। আল্লাহ কোন দিক দিয়ে তোমার রুজিতে বরকত দিয়ে দিবে। কেউ আছে 3,000 টাকা একটা ভাই সির্ফ একজনের কাইদে চাইছি। আল্লাহর হস্তে একজন কে আছে বলো?
যে
3,000 টাকা দিবেন একজন ভাই।